আমি যেদিন এই ভর্তাটা বাসায় বানাই সেদিন আমার বাসায় আর অন্য কোনো তরি তরকারি চলে না। তো যাই রান্না করি না কেন সব কিছু টেবিলে পড়ে থাকে আর এটাই সবার আগে শেষ হয়ে যায়। ভাতের সাথে এই ভর্তাটা ভালো করে মেখে এক লোকমা মুখে দিতে মনে হয় যেন স্বর্গীয় কোনো স্বাদ পাচ্ছি, এত বেশি মজা। আর যে কোনো ভর্তার সাথে যখন লেবু চিপে পরিবেশন করা হয় তখন ভর্তার স্বাদ যেন, ভর্তার টেস্ট যেন আরও কয়েক গুণ বেড়ে যায়। তো আজকে বাজার থেকে লাউ শাক কিনে আনার পর আমি সেখান থেকে 10-12টা পাতা ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে একটু পাতলা করে কেটে নিচ্ছি আমার রান্নার কাজে অর্থাৎ ভর্তার কাজে ব্যবহার করার সুবিধার্থে। আজকে ভর্তাটা আমি লাউ পাতা দিয়ে করছি, তবে এটা কচু শাক অথবা পুঁই পাতা দিয়ে খুব ভালো হয়। একটা প্যান গরম করে নিয়েছি, তারপর সেখানে দিয়ে দিয়েছি আমি প্রায় 2 টেবিল চামচের মতো সরিষার তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়েছি শুকনা মরিচ, এক মুঠ দিয়েছি দেশি রসুন, এক মুঠ দিয়েছি দেশি পেঁয়াজ। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে থাকবো। নাড়া একদমই বন্ধ করা যাবে না, না হলে আবার পুড়ে যেতে পারে। অনবরত নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। এরই মধ্যে শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো পেঁয়াজগুলোকে আমি মোটা করে কেটেছি, কাজে রসুন এবং পেঁয়াজগুলো ভাজা হতে একই পরিমাণ সময় লাগছে। শুকনো মরিচগুলো উঠিয়ে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা দুটা চেপা শুটকি এবং 7-8টি কাঁচামরিচ। এবার এগুলোকে অনবরত চেড়ে ভাজতে থাকবো। শুটকিগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে এত সুন্দর একটা ফ্লেভার চারদিকে ছড়িয়ে পড়ে, আর তখনই মন চায় যে ওই ফ্লেভার দিয়ে ভাত খেয়ে ফেলি। শুটকিগুলো একদম সিদ্ধ হয়ে যখন তেলের সাথে মিলেমিশে একাকার হয়ে যাবে সে পর্যায়ে আমি লাউ পাতাগুলো দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম অল্প 1/4 চামচের মতো লবণ। এবার একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, যাতে করে লাউয়ের ভিতরে থাকা লাউ পাতার ভিতরে থাকা যে পানিটুকু আছে সেগুলো বেরিয়ে যায় এবং লাউ পাতাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। লাউ পাতা থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে লাউ পাতাটা অনেকটা নরম হয়ে এসেছে। এবার কাজ হচ্ছে একদম নেড়ে চেড়ে সমস্ত পানি শুকিয়ে নেওয়া। কাঁচামরিচগুলো ইতিমধ্যে বেশ নরম হয়ে এসেছে এবং লাউ পাতার মধ্যে থাকা সমস্ত পানি একদম শুকিয়ে যখন পুরো প্যানটাই একদম শুকনো হয়ে যাবে সেই পর্যায়ে আমি মিশ্রণগুলোকে একদম সরাসরি পাটার মধ্যে নিয়ে বাটাবাটি করার সুবিধার্থে আমি সর্বপ্রথমে রেখে দিলাম শুকনা মরিচ, তারপর কাঁচামরিচ এবং এরপরে বাকি মিশ্রণটুকু। সবগুলোকে খুব সুন্দরভাবে বেটে নিলে তৈরি হয়ে গেল আমার অসম্ভব স্বাদের শুটকি দিয়ে লাউ পাতার ভর্তা। এটা একবার খাওয়ার পর আপনি অবশ্যই আরেকবার বানাতে চাইবেন। আর এটা এত বেশি ফ্লেভারফুল যে আর অন্য কিছুই লাগে না। শুধু শুটকি ভর্তা অথবা শুটকি দিয়ে বানানো যে কোনো ভর্তাই এত বেশি মুখরোচক হয় যে যারা খাবার খেতে পারে না তাদের মুখে পর্যন্ত দ্বিগুণ রুচি ফিরে আসে। ভর্তা বাটার সময় লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরে দিয়ে দিয়েছি। 10 মিনিটেরও কম সময় তৈরি হয়ে গেল আমার ভীষণ পছন্দের লাউ পাতা দিয়ে শুটকির ভর্তা। এই ধরনের শুটকির ভর্তাগুলোকে মাছ মাংসের বাপ বলতে পারেন। shutki vorta বা শুটকি দিয়ে বানানো যে কোনো ভর্তার স্বাদের কাছে মাছ মাংসের স্বাদের কোনো তুলনাই হয় না। এই ধরনের ভর্তাগুলো বানাই সেদিন মাছ মাংস পোলাও কোরমা যত যাই কিছুই থাক না কেন সব কিছু সাইডে রেখে দিয়ে শুধু এই ভর্তা দিয়ে তৃপ্তি করে খাই। আপনারা যারা এই ভর্তাটি কখনো বানিয়ে খাননি একবার বানিয়ে দেখতে পারেন, এটা কতটা বেশি মজার। এই ভর্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা শেয়ার দিয়ে আমার পেজের পাশেই থাকবেন।